একটা লই যান, দুইটা লই যান।
কয়টা মাছ নেবেন আপনারা? আমি মাছ দেখেন, আমি একটা মাছ দিই, এই মাছটা নেন, বড় মাছ। আর এই একটা আছে, ওরা তো ডিম ছাড়া মাছ, এক তোলা ডিম নেই, এক তোলা দেবো এটা, ওরা ওজন কমাবে। এইটি বড়, এই আমি উঠেই দেয় ভাই। আরে পাশে সমান মাছ, আরে পাশে সমান। এইটা লন, এইটা মাছ, সেই মাছের চেহারা, মাছের চেহারা দেখে নিয়ে ভাই। 2800 পারবো না। ও ভাই উনিয়ে যান, একটা মাছ লইয়ে যান, 2900 দেন, একটা মাছ বেশি।
কত কইছে?
ডাক ডাক ডাক, 2700।
কত কইছে? যান 2850 টাকা দেন, একটা বেশি ছোট মাছ দেন।
বোধার বান্দরে বোধা। এটি 2200, এটি চাঁদপুরের মাছ। ওই যে হস্তা দেখেছেন মাছ, ধরেন একটু ধরেন, ওই সিটাঙ্গা মাছ হস্তা, একদম নিতে পারবেন, একদম 2150। ওই হস্তার মাছ আমি বেশি না, পচা মাছ। কি কি কইছে? 50। ওই সিটাঙ্গা মাছ হস্তা, সিটাঙ্গা। আর এটি লাইনের মাছ, এক তোলা। এই একটা ব্যাগ দে, পারা যাবে না বাবা। 2100 টাকা কিনে আনছি, 2150 টাকা কইছি। 20 টাকা লাভ হইলেই যথেষ্ট। এই টাকা শোনেন, 8 লাখ টাকার মাছ বেশি আমরা, আমার তো মাছ নিয়ে আনতে বেশি আরো বেটারা। না বাবা পারবো না, একদম একদম 2150
2000 হইলে আমারও দাও। না, এটা 1 কেজি নিচে আছে কাকা, এটা দুইটা নিমু। নিচে আছে।
নেন আমরা দেন
বাইরে দাও, আমারও দাও। এটা তো 2200 চাই।
কাকা, অন্য কান্তা নেন তো বাবা, দাম আমি পছন্দ করি না। এই মাছ 2150 টাকার পর আবার নেবে না। না বাবা ঠিক আছে আমার কথা, কিন্তু সবাই তো একরকম না। একটার মাল হতাশটা চাইয়ে বইয়েতে দাম কইলেই দেয়, আমরা এই পথের লোক না।
আচ্ছা, এটা 2100 টাকা, এটা 2000 রেখে
এইটা একদম 250 টাকা কেজি।
রাগ হয়ে গেল আগে।
খালি দাম চাইলে
এইটি বেচবো 2100 টাকা কেজি।
2200 টাকা তো চাইলে একটু আগে চাইলে 2200, আবার এক ঘন্টা পরে 200 বাইরে গেল 2200।
এটা কইছে 2200? না পারবো না।
50 টাকা দিব, দিবা?
2100 নেবেন মাছ? দেন, যান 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 এখন যান। তো একদম 2200, একদম দামা দেন। ডিম ছাড়া নেবেন না ডিম এলা নেবেন?
একটা ডিম দাও, একটা ডিম ছাড়া দাও।
খারা খারা, না না, এইটা লন, এইটা লন,
বরফটা ছাড়া আগে
বড় কই আছে
দূরে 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 দূরে
তিনটে লন। তো 3500 টাকার মাছ, 3500। আজকে তো বৃষ্টি দেখিয়া
4000, 4000, একটা কম 4000।
কাইলো 2400 টাকা কেজি বেশি এই মাছ, এইটি বেশি 2800, ওইটি বেশি 3500। এই বৃষ্টি দেখিয়া কাস্টমার। হ্যাঁ, কয়টা নেবেন মাছ? 2900 নেবেন? আরে বেটা 3500 টাকার মাছ আজকে তো চান। হালকা একটু ডিম হবে, হালকা। 2900। এ দাম হয়েছে কত? 4000 হয়েছে। এই দেন, এটি তাজা মাছ আনছি। ধরে এনে হয়েছে 2000, আরো 2000,
আবার 2700 কয়
একদম 3500 টাকা কেজি। এইটি বেশি 2800।
কমাইছে কম।
পাগল হয়ে গেছে। এ দাম হয়েছে কত? 10 টাকা দে।
ভালো তো ভালো তো
ওই পাশে বসে আছে একদম। আর এটা নিতে পারবেন 2400। ওই যে কি বলে ওই পাশে একটা টুরকি লইয়ে গেলে মাছটি ব্যস্ত। এই যে এই দিল, এই পাশে এই পাশে।